আসসালামু আলাইকুম এভরিওয়ান। কারো কাছে সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার ছবিযুক্ত কয়েন থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই আর্জেন্ট দরকার, আমার সাউথ আফ্রিকার বায়ারের খুব প্রয়োজন, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ যাদের কাছে অথেন্টিক নেলসন ম্যান্ডেলার ছবিযুক্ত পিকচারযুক্ত যেই কয়েনগুলো আছে ওগুলো নিয়ে আপনারা আমার ইনবক্সে ছবি পাঠাবেন। অবশ্যই অথেন্টিক অরিজিনাল হতে হবে, কোনো ডুপ্লিকেট কয়েন আমি কিনবো না। এবং প্লিজ আপনাদের কাছে অনুরোধ, কেউ ডুপ্লিকেট কোনো কয়েন আমার পিকচার পাঠাবেন না। আর হচ্ছে আপনারা সাউথ আফ্রিকারটা আমার এখন খুব আর্জেন্ট দরকার, তাই আপনারা বেশি বেশি পিকচার পাঠান আর যাদের কাছে আছে। আর আমি অন্য অন্য দেশেরও কিনবো, অথেন্টিকগুলো কিনবো, অবশ্যই অথেন্টিক হতে হবে। অন্য দেশের ইন্ডিয়ার থেকে ধরে আপনার সব দেশেরই কিনবো, শুধু বাংলাদেশেরটা আপাতত আমি কিনতেছি না, বা হয়তো পরে কিনবো, তখন আপনাদেরকে অবশ্যই জানাবো। এখন আমি শুধু আফ্রিকারটা আমার আর্জেন্ট দরকার, সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার পিকচার যুক্তটা দরকার। আর অন্য কোনো দেশের আপনাদের কাছে ফরেন ফরেন কান্ট্রির যেগুলো দেশের বাইরের যেগুলো আপনাদের কাছে অরিজিনাল আছে সেগুলো আমাকে অবশ্যই পাঠাবেন। আমি যদি মনে করি অরিজিনাল অথেন্টিক আছে তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে যোগাযোগ করব, কিনবো। আর আপাতত আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য। আর শেয়ার আর অবশ্যই লাইক করবেন, লাইক দিবেন অবশ্যই, এটা আপনাদের কাছে অনুরোধ রাখছি। তাহলে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, কথা হবে।